আর এটা মধ্যে সব একবারে আসতেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দিছিস। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের যে লেবুর বাগান, সেই লেবুর বাগানে এসে বসে লেবুর যে শরবত সেটি খাবো, কারণ এখন প্রচণ্ড গরম চলছে সারা বাংলাদেশে। এখন বর্তমান প্রায় চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। এই তাপমাত্রার জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এই লেবু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চায়না থ্রি, অর্থাৎ সিডলেস যে লেবু, বিচিবিহীন লেবু। এই লেবুর বাগান থেকেই কিন্তু কথা বলছি, আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু পুরাটাই সেই সিডলেস যে লেবুর বাগান, সেই লেবুর বাগানে। আর লেবুর যে উপকারিতা সেটি আপনাদের বলবো। এই এদিকে ক্যামেরাটা এদিকে করো। হ্যাঁ, লেবুর উপকারিতা সম্পর্কে আপনাদের বলছি। লেবুতে ভিটামিন সি থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে হাইড্রেট রাখার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভিটামিন সি এই লেবুতে থাকে। সকালবেলা যদি এক গ্লাস লেবুর শরবত খাওয়া হয়, এক এক গ্লাস যে লেবুর রস, এটি খেলে সকালবেলা খেলে কিন্তু হজম শক্তি, যেটা আমাদের শরীরের হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও দেহের যে ত্বক, এই ত্বক উজ্জ্বল রাখতে এবং এই শরীরের যে ত্বক, এই এগুলো টান টান রাখতে কিন্তু লেবুর ভূমিকা অপরিসীম। সুপ্রিয় দর্শক, আমরা এই গরমে সবাই পারলে একটু লেবুর শরবত খাওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে এবং এই আমাদের যে কন্টেন্ট, এই কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। এটি আপনাদের দেখাচ্ছিলাম আমাদের লেবুর বাগান থেকে সরাসরি ভিডিও। এখন আমরা লেবু কাটবো। এই লেবুটা কেটে তারপরে লেবুর সাথে পানি মিক্সচার করে এবং সাথে লবণ পানি দিয়ে আমরা এটা খাওয়ার চেষ্টা করবো। আপনাদের দেখাচ্ছি এই লেবুটার ওজন কতটুকু হতে পারে। সর্বনিম্ন হলেও দেড়শো গ্রাম একটা লেবু। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এত বড় বড় লেবু, অর্থাৎ এখন লেবুর দাম যদিও কম, তারপরে কিন্তু এর যে ভূমিকা একে অপরিসীম। লেবুর দাম আমরা একেবারে গরিবের ভিটামিন সি, গরিবের ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু সবাই যেরকম আমরা কমলা, মালটা এগুলো কিন্তু খেতে পারি না, এগুলো আমরা খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারি। সুপ্রিয় দর্শক, আমরা নিয়মিত লেবুর যে ভিটামিন সি এটি গ্রহণ করার চেষ্টা করব এবং শরীরকে সুস্থ রাখতে এই লেবুর ভূমিকা অপরিসীম। আরও অনেক উপকার আছে, আপনাদের পর্বে পর্বে আপনাদের লেবুর গুণাগুণ সম্পর্কে জানাবো, সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, আমার পাশে এক ভাতি ভাগ্নে নাহিদ বাগানে এসে উপস্থিত হয়েছে। আপনাদেরও দাওয়াত, যে কোনো সময় চলে আসবেন এবং লেবুর শরবত খেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখলে তিন মিনিট হয়েছে না?